পৌরসভার আবেদনে সাড়া, ইছামতি সংস্কারের বিষয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে পাল্টা চিঠি। বিষয়টি খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস।
সীমান্ত শহর বনগাঁর গর্ব ইছামতি নদী। শহরের বুক চিরে বয়ে চলা এই নদীকে ঘিরে আবেগ জড়িয়ে রয়েছে শহরবাসীর। দীর্ঘদিন সংস্কারের অভাবে পলি জমেছে নদীর বুকে, কচুরিপানায় ঠেকেছে নদী। বনগাঁ পৌরসভার উদ্যোগে পৌর এলাকায় নদী কচুরিপানা মুক্ত রাখতে নিয়মিত চলছে অভিযান। তবুও শহরের এলাকার বাইরে অর্থাৎ ইছামতির উৎস মুখ নদিয়ার পাবাখালী থেকে বসিরহাট মোহনা পর্যন্ত দীর্ঘ পথের সংস্কার প্রয়োজন, তাহলেই স্রোত ফিরবে ইছামতিতে। ফি বছর বন্যার হাত থেকে রক্ষা পাবে নদী পাড়ের বাসিন্দারা। পাশাপাশি পারমদন অর্থাৎ বিভূতিভূষণ অভয়ারণ্য থেকে টাকি পর্যন্ত ইছামতি নদীবক্ষে জলপথ পরিবহন চালু করে পর্যটন ব্যবস্থারও সমূহ সম্ভাবনার কথা আবেদন আকারে রাজ্য সরকারের ইরিগেশন এবং ওয়াটারওয়েজ দপ্তরে জানান বনগাঁর পৌরপ্রধান গোপাল শেঠ। গত বছর পাঠানো সেই চিঠির পরিপ্রেক্ষিতে সম্প্রতি বিষয়টি সরজমিনে খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানানো হয়েছে সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে। চিঠি প্রাপ্তির কথা স্বীকার করে পৌরপ্রধান বলেন, দপ্তরের মাননীয় মন্ত্রী মানস ভূঁইয়ার কাছে বনগাঁর মানুষের হয়ে আমরা আবেদন করেছিলাম নদীতে স্রোত ফিরিয়ে দেওয়ার জন্য, কচুরিপানা মুক্ত করার ব্যাপারে। সেই দাবিকে গুরুত্ব দিয়ে তারা কাজ শুরু করেছেন এবং পর্যায়ক্রমে কাজের অগ্রগতির বিষয়ে তারা জানাবেন।
বনগ্রামের যে ইছামতি নদী, এর একটা ঐতিহাসিক অবস্থান রয়েছে। এই নদীটি যেমন খরস্রোত ছিল, তেমন এই নদীতে প্রচুর মাছ এবং ইরিগেশনের কাজও এই নদীর জল থেকে হতো। আমরা বহুদিন ধরেই দেখতে পাচ্ছি এই নদীটার প্রতি কেন্দ্রীয় সরকারের বঞ্চনার ফলে আমাদের এই ইছামতি নদীর কোনো সংস্কার হয় না এবং প্রপারলি এটাকে কিভাবে আবার পুনরায় আগের জায়গায় ইছামতিকে ফিরিয়ে নেওয়া যায় সেটার ব্যাপারে কেন্দ্রীয় সরকার এখনও অবধি কোনো ব্যবস্থা নেয়নি। যখন আমাদের এখানে বন্যা হয়, বন্যার সময় সেই সময় আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় জলসম্পদ মন্ত্রী ডক্টর মানস ভূঁইয়াকে আমি বিষয়টা জানাই এবং তাকে একটা মেমোরান্ডাম প্লেস করি। সেখানে কয়েক দফা দাবি দিয়ে শর্ট টার্মে যাতে ইছামতির আবার জলপ্রবাহ আসে সেই ব্যাপারে আমরা তার দৃষ্টি আকর্ষণ করি। পাশাপাশি বাংলার মুখ্যমন্ত্রীর এই বিষয়ে আমরা দৃষ্টি আকর্ষণ করি। এই বিষয়ে সমস্ত খতিয়ে দেখে এই কাজকে ত্বরান্বিত করার জন্য তারা আজকে যে কাজে নেমে পড়েছে, দীর্ঘদিন বাদে যে আসল ইছামতি কোথায় গলদ রয়েছে, ইছামতিকে পুনরায় পুনরায় আগের জায়গায় ফিরিয়ে দেওয়ার জন্যে, সেটা সম্পর্কে আমরা যে বক্তব্য প্লেস করেছিলাম বনগাঁর মানুষের হয়ে, সেটাকে তারা অ্যাকসেপ্ট করেছে এবং সেই পয়েন্টগুলোকেই কেন্দ্র করে তারা ইনভেস্টিগেশন শুরু করেছে এবং এবং পার্ট বাই পার্ট আমাদেরকে কী ডেভেলপ হচ্ছে সেটা খবর দেবে বলেছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মাননীয় মন্ত্রী ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েজ ডিপার্টমেন্টের ডক্টর মানস ভূঁইয়া সেটাকে অন আর্জেন্ট বেসিস এই নদীকে সংস্কার করার জন্য নির্দিষ্ট একটা পরিকল্পনা নিয়েছেন। আমরা ইছামতিকে আবার সেই পুরনো পুরনো ইছামতিকে দেখতে চাই, তার জন্য এই পরিকল্পনা, তার জন্যে আমাদেরকে এই চিঠি করেছি এবং তার সদুত্তর পেয়ে আমরা বনগাঁর মানুষ ভীষণভাবে খুশি।
সোমনাথ মজুমদারের সাথে সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনায় জাতি ধর্ম নির্বিশেষে সমৃদ্ধির মেলা বনগাঁ উৎসব দু হাজার পঁচিশ, বনগাঁ খেলাঘর ময়দান, রূপসী বাংলা মেলা নগরী, বিশ্ব বাংলা মঞ্চ। আঠারোই মার্চ থেকে আঠারোই এপ্রিল পর্যন্ত প্রতিদিন থাকছে নানা অনুষ্ঠান, বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান তো থাকছেই, সাথে অনুষ্ঠান পরিবেশন করবেন স্থানীয়দের পাশাপাশি বিভিন্ন খ্যাতনামা শিল্পীরা। এছাড়াও মেলা প্রাঙ্গণ জুড়ে থাকছে রকমারি স্টল, শিশুদের জন্য ফান স্টেশন। মেলার দিনগুলিতে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা একান্ত কাম্য। আমন্ত্রণে বনগাঁ পৌরসভা।